তো ফ্রেন্ডস তো ফ্রেন্ড আজকে আপনাদেরকে বলবো আমি এই সরবিলিন সম্পর্কে। এই সরবিলিন হচ্ছে একটা লিভার কারেক্টিভ ওষুধ হিসাবে আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে ফ্র্যাঙ্কো কোম্পানির তৈরি। এর দাম আছে অ্যাপ্রক্স ওয়ান সিক্সটি এইট। এর ভিতরে গেলে আপনাদের একটু দেখাচ্ছি, জাস্ট এরকম দেখতে হয়। দেখুন, এই যে রেক্ট্যাঙ্গেল হিসেবে হয়, কাঁচের বোতল, ঠিক আছে। এটা খুব পুরনো ওষুধ এবং খুব ভরসাযোগ্য ওষুধ। আগেকার ডাক্তার প্রায় প্রত্যেক প্রেসক্রিপশনে লিখে দিতেন এই ওষুধটা। আর এই ওষুধটা খিদের জন্য খুব ভালো হিসেবে কাজ হয়, লিভারকে সতেজ রাখতে সুবিধা করে। আর এটা সকাল ও সন্ধ্যে দু চামচ করে খালি পেটে খাওয়া যেতে পারে। খুব ভালো ওষুধ, ফ্র্যাঙ্কো কোম্পানি তৈরি এটা। আচ্ছা, আর এটা আপনার লিভারকে যে সতেজ রাখার জন্য তার পরিমাণটা, বমি ভাব কখনো কখনো মনে হবে খারাপ লাগছে, শরীরটা খারাপ লাগছে, আপনারা যদি এটা কন্টিনিউ খেতে পারেন অন্তত তিন মাসের জন্য, আপনার একদম সুস্থ হয়ে যাবেন, খিদের অরুচি ভাব চলে যাবে।